বাংলাদেশের অর্থনীতির ভবিষ্যৎ সম্ভবত লুকিয়ে আছে দেশের নদীবালিতেই। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র সহ দেশের অসংখ্য নদীর তলদেশে লুকিয়ে আছে এমন দামি খনিজ পদার্থ, যেগুলোর বৈশ্বিক চাহিদা এখন বিলিয়ন ডলারের বাজার তৈরি করেছে। সঠিক পরিকল্পনা, প্রযুক্তি এবং বৈজ্ঞানিক ব্যবস্থাপনার মাধ্যমে এই খনিজ সম্পদ হতে পারে বাংলাদেশের অর্থনীতির পরবর্তী গেম চেঞ্জার। ১৯৮৬ সাল থেকে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের তত্ত্বাবধানে শুরু হওয়া গবেষণা এবং পরবর্তীতে জিওলজিক্যাল সার্ভে অব বাংলাদেশের অনুসন্ধানগুলোর মাধ্যমে এই সম্ভাবনার বিস্তারিত চিত্র উঠে এসেছে। পদ্মা, যমুনা, মেঘনা, ব্রহ্মপুত্র এবং কক্সবাজার উপকূলবর্তী এলাকার বালিতে পাওয়া গেছে মূল্যবান হেভি মিনারেল, যেমন ilmenite, rutile, zircon, monazite, garnet, magnetite এবং লিউকোসিন। বিশেষজ্ঞদের মতে প্রতি টন নদীবালিতে ২ থেকে ৮% পর্যন্ত হেভি মিনারেল থাকতে পারে। কিছু গুরুত্বপূর্ণ খনিজের পরিমাণ ও বাজার মূল্য যেমন ইলমেনাইট প্রতি টন বালিতে ১০ থেকে ২৫ কেজি, আন্তর্জাতিক বাজারে দাম ২৫০ থেকে ৩৫০ ডলার। বাংলাদেশের আনুমানিক মজুদ প্রায় ১০ লাখ টন, যার বাজার মূল্য প্রায় ৩৩,০০০ কোটি টাকা। রুটাইল টাইটানিয়াম ডাইঅক্সাইড উৎপাদনে ব্যবহৃত হয়। দেশের মজুদ প্রায় ৭০,০০০ টন, বাজার মূল্য প্রায় ৭,৫০০ কোটি টাকা। জিরকন পারমাণবিক শিল্প, সিরামিক এবং গ্লাস শিল্পে ব্যবহৃত হয়। মজুদ প্রায় ১.৫৮ লাখ টন, মূল্য ২৫,০০০ কোটি টাকা। মোনাজাইট পারমাণবিক জ্বালানি, ইলেকট্রনিক যন্ত্রাংশ ও ব্যাটারিতে ব্যবহৃত হয়। মজুদ ১৭,০০০ টন, বাজার মূল্য প্রায় ৩,৬০০ কোটি টাকা। অন্যান্য খনিজ গার্নেট, ম্যাগনেটাইট এবং লিউকোসিনেরও উল্লেখযোগ্য পরিমাণে মজুদ রয়েছে। বিশ্ববাজারে এই খনিজের প্রধান সরবরাহকারী দেশগুলোর মধ্যে রয়েছে অস্ট্রেলিয়া, চীন, ভারত, দক্ষিণ আফ্রিকা, মোজাম্বিক ও সিয়েরা লিওন। ফলে বাংলাদেশের জন্য এই বাজারে প্রবেশের একটি সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে, যা বিপুল বৈদেশিক মুদ্রা আয়ের দ্বার খুলে দিতে পারে। বিশেষজ্ঞদের মত, আন্তর্জাতিক মান বজায় রেখে অনুসন্ধান, উত্তোলন ও রপ্তানি নীতিমালা প্রণয়ন এবং আধুনিক প্রযুক্তির যথাযথ প্রয়োগ নিশ্চিত করা গেলে এই খনিজ সম্পদকে বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তিতে রূপান্তর করা সম্ভব। আফসানা ভুইয়া, প্রবাস খবর।